বাইক চুরির ঘটনায় পুলিশের জালে ধরা পড়ল চক্রের মূল তিন পান্ডা। অভিযোগের ভিত্তিতে তদন্ত চালিয়ে hariharpara থানার দুই গ্যারেজ মালিক ও নওদা থানার এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি প্রকাশ্যে আসে গত পঁচিশে জুলাই, যখন নওদা থানার এক ব্যক্তি লিখিত অভিযোগ দায়ের করেন তার বাইক চুরির। এই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে নওদা থানার পুলিশ। তদন্তে নেমে পুলিশ আমতলা এলাকা থেকে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে। পুলিশের জেরায় ধৃত ব্যক্তি hariharpara থানার দুই গ্যারেজ মালিকের নাম প্রকাশ করে। এরপরই hariharpara থানা এলাকায় দুই গ্যারেজ মালিককেও গ্রেপ্তার করা হয়েছে।
আজকে বেসিক্যালি আমরা একটা বাইক আন্তর্জেলা বাইক চক্র যেটা আছে, এটা বেসিক্যালি আমাদের Murshidabad জেলার বিভিন্ন থানা এরিয়াতে, ইভেন আমাদের পার্শ্ববর্তী নদিয়া জেলার বিভিন্ন থানাতে এরা বাইক চুরি করে। একটা গ্যাং, অর্গানাইজড গ্যাং আছে যারা বেসিক্যালি বাইক চুরি করে, বাইক চুরি করে সেগুলোকেই কম দামে বিক্রি করে। এর সাথে বিভিন্ন গ্যারেজও ইনভলভ আছে। তো গত পঁচিশ সাত দু হাজার পঁচিশ সালে একটি কমপ্লেন পাই, বাইক চুরি কমপ্লেন। কমপ্লেন পাওয়ার পরে আমরা নওদা থানার পুলিশ তদন্তে নামে এবং আমাদের ওসি নওদা কাউসার জয়েন করার পরে বেসিক্যালি এই ম্যাটারে ও ফোকাস করে এবং দেখা যায় একজনকে, তার নাম হচ্ছে শাহাবুল, তাকে আমতলা বাজার থেকে অ্যারেস্ট করা হয় এবং তার কনফেশনাল স্টেটমেন্টের উপরে বেস করে আমরা একজন গ্যারেজ মালিকের খবর পাই, যার বাড়ি হচ্ছে হরিহরপাড়াতে, তার নাম মানোয়ার। তার কাছ থেকে একটি বাইক আমরা রিকভার করি, যেটি অনেক আগে চুরি গেছিলো। তারপরে তার কনফেস তাকে আমরা অ্যারেস্ট করার পর তাকে পিসিতে নিয়ে আসা হয়। পিসিতে নিয়ে এসে তার কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমরা অ্যালকাইম বলে একজনকে অ্যারেস্ট করি, যার বাড়ি হরিহরপাড়াতে। তার কাছ থেকে দুটি বাইক রিকভারি দেখানো হচ্ছে এবং আলকাইমকে আজকে কোর্টে প্রোডাকশন করা হচ্ছে এবং তাকে পিসি নিয়ে আসা হবে। এর সাথে আমরা আরও কিছু নাম পেয়েছি যারা ডোমকল, Berhampore আর হচ্ছে আপনার নওদার বাইরেও হচ্ছে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের পাশের যে পার্শ্ববর্তী জেলা আছে সেখানে বিভিন্ন থানা এরিয়াতেও এরা ইনভলভ আছে। তো আমরা এই পুরো যে ক্রাইম সিন্ডিকেটটা আছে, অর্গানাইজ গ্যাং যেটা, তাদের পুরোটাকেই আমরা অ্যারেস্ট করব এবং যত যত বাইক চুরি গিয়ে সমস্ত বাইক আমরা রিকভারি করা হচ্ছে। আজকে টোটাল চারটি বাইক রিকভারি করা হচ্ছে, যেটা আপনাদের সামনে দেখানো হবে। আর এই পুরো গ্যাং যাতে এরা আগামী দিনে এরকম ঘটনা না ঘট না ঘটে সেই চেষ্টাও আমরা করছি।
এই কজন গ্রেপ্তার হলো?
টোটাল তিনজন গ্যাং গ্রেপ্তার হয়েছে এখন অবধি।
গ্রেপ্তার হয়েছে। আজকে আদালতে তোলা হবে তো?
হ্যাঁ, আজকে তোলা।